আজ তেসরা নভেম্বর দু হাজার পঁচিশ সালের ক্ষুদ্র ছোট ও মাঝারি শিল্পের সম্মেলন হল শরৎ সদন এক নম্বর হলে। আজকের অনুষ্ঠানে বহু ক্ষুদ্র মাঝারি শিল্পপতিরা উপস্থিত ছিলেন। মঞ্চে উপস্থিত ছিলেন হাওড়া জেলা শাসক পি দীপপ্রিয়া, পুলিশ কমিশনার প্রবীণ কুমার ত্রিপাঠী, মন্ত্রী অরূপ রায়, বিধায়ক রানা চ্যাটার্জি, বিধায়ক নির্মল মাঝি ছাড়াও এই ক্ষুদ্র শিল্পের সঙ্গে জড়িত বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। আজকের অনুষ্ঠানে আলোচনার বিষয় ছিল কিভাবে ক্ষুদ্র শিল্পকে আরও উন্নততর করা যায়, সকলেই তার ব্যাখ্যা করেন। এছাড়া ক্ষুদ্র শিল্পপতিদের হাতে ক্রেডিট কার্ড তুলে দেওয়া হয়। ঘন্টু গোপাল মণ্ডলের report, G M news Howrah.
Principal Approval letter আমরা তুলে দিচ্ছি, ভালো লাগবে। পুলিশ প্রশাসনকেও আন্তরিকভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমরা আমাদের সভাধিপতি হাওড়া জেলা পরিষদ আর কেউ নন, শ্রীমতী সম্মাননীয় বিধায়ক বিশিষ্ট চিকিৎসক ডক্টর নির্মল মাঝি, আমরা শ্রীমতী নন্দিতা চৌধুরী সম্মাননা জ্ঞাপন করছি তাকে, আমাকে সম্মাননা জ্ঞাপন করছি। এবং পুষ্পিত শুভেচ্ছা জ্ঞাপন প্রশাসনিক এবং জনপ্রতিনিধিরা। অসতো মা সদ্গময়, তমসো মা জ্যোতির্গময়, মৃত্যুর্মামৃতং গময়। ওম শান্তি শান্তি শান্তি। অসৎ হইতে মোরে সৎ পথে নাও, জ্ঞানের আলোক জেলে আধার ঘুচাও, মরণের ভয় যাক অমর করো। হৃদয় আমাদের প্রাচ্যের শেফিল্ড স্বমহিমায় উজ্জ্বল হোক, স্বকীয়তায় হোক ভাস্বর। মঙ্গল দ্বীপ জেলে আলোকিত করতে চাই আমরা আমাদের হাওড়া জেলা তথা বাংলাকে। Now welcome address will be delivered by our honorable D M ma'am, Doctor P. Deepapriya I.
Textile, food processing, plastic products বিভিন্ন শিল্পের এক গুরুত্বপূর্ণ কেন্দ্র, শিল্প বিনিয়োগের অন্যতম আকর্ষণ স্থল। এখনো পর্যন্ত এই জেলায় নিবন্ধীকৃত এমএসএমই ইউনিটের সংখ্যা এক লক্ষ পনেরো হাজার দুশো উনসত্তর। দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষে এখনো পর্যন্ত আঠেরো হাজার নশো একটি ইউনিট নথিভুক্ত হয়েছে, যেখানে কর্মসংস্থান হয়েছে এক লক্ষ পাঁচ হাজারের বেশি। এই জেলার কয়েকটি শিল্প তালুক পরিক্রমা। বাল্টিকুড়ি ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের মধ্যে ইঞ্জিনিয়ারিং ইউনিট, সাঁকরাইল ফুড ও পলিপার্ক রসনার তৃপ্তিতে।
হয়েছেন তাদের প্রত্যেককে যে শিল্পোদ্যোগী এবং উদ্যোগপতির অধিক পুরনো শহর এই হাওড়া, যা প্রাচ্যের শেফিল্ড নামে পরিচিতম পীঠস্থান। আমরা জানি জলপথ, সড়কপথ এবং রেলপথে যোগাযোগের।
আমরা উদ্বোধনটা শুরু করেছি। এই বিশেষ অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত আছেন মাননীয় মন্ত্রী সাহেব শ্রী অরূপ মহারা অরূপ রায় মহাশয় আছেন আমাদের মধ্যে A C S M S M E department Shri Rajesh Pandey I A S, জেলা পরিষদের সভাধিপতি ম্যাডাম শ্রীমতী কাবেরী দাস, সহকারী সভাধিপতি শ্রী অজয় ভট্টাচার্য মহাশয়, মাননীয় বিধায়কগণ আছেন ডক্টর নির্মল মাঝি, ডক্টর রানা চ্যাটার্জি, ইতিমধ্যে ডক্টর নন্দিতা ম্যাডামও ছিলেন, এখনই বেরিয়েছেন। আমাদের senior officers of the department, M S M E ডিপার্টমেন্টের ডাইরেক্টর, এমডি থেকে শুরু করে আমাদের এসপি সাহেব, সিপি সাহেব, বিভিন্ন লাইন ডিপার্টমেন্টের সিনিয়র অফিসার্স, আর এখানে তাদের জন্য আজকে মূলত প্রোগ্রামটা হচ্ছে।
অভিনন্দন জানাবো আপনাদের সকলকে। দুর্গাপুজো গেছে, দুর্গাপুজো, কালী পুজো, দীপাবলি, ধনতেরাস, ছট পুজো, সকল সব কিছুর অভিনন্দন জানাই। জগদ্ধাত্রী পুজো অভিনন্দন জানাই আপনাদের সকলের মঙ্গল হোক, এটাই প্রার্থনা করি।
আপনারা এর আগেও বহুবার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি দায়িত্ব পাওয়ার পর, বাংলার দায়িত্ব পাওয়ার পর বাংলায় নতুন করে শিল্পের ভাবনা নিয়ে তিনি এগিয়ে চলেছেন এবং আমরা এর আগে দেখিনি এইভাবে সিনার্জি জেলায় জেলায় হতো। এবং আমি অভিনন্দন জানাবো রাজেশ পান্ডে মহাশয়কে যে হাওড়ায় দিয়ে শুরু হলো, এই হাওড়ায় প্রথম আমাদের সিনার্জির মাধ্যমে, এরপরে সারা রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় সিনার্জি হবে।
Audio Jungle.